আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমার একটা ভিডিও আপনারা দেখেছিলেন, যেখানে আমি বাজার থেকে ভোলং কিনেছিলাম মাছ ধরার জন্য। তো আজকে আমি সেগুলোই বসিয়েছি। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে এগুলো কিভাবে বসাতে হয় এবং এখানে কিভাবে মাছ এখানে পড়ে। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
মূলত এই জায়গায় ভোলংটা পাতাইছি, আপনারা দেখেন এখানে আসলে একটু পানি বেশি, কিন্তু এখানে আসলে মাছ পড়ছে কিনা আমি জানি না। এখানে আসলে এই যে দেখেন, এখানে কিছু খের দিয়েছি, এখানে কিছু খের দিয়েছি। এটা আসলে একটা ড্রেন, এখান দিয়ে মাছ যাতায়াত করে, তো সেজন্য এখানে আমরা এটা বসাইছি। আসলে আমরা এখন দেখবো আসলে এখানে মাছ আসলেই ঢুকছে কি ঢুকে নাই। এই দেখো একটু, এখানে মোটামুটি মাছ পড়ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে তো খুব একটা বেশি মাছ এখানে পড়ে নাই, যতটুকু পড়ছে আলহামদুলিল্লাহ আমাদের জন্য। দেখেন মাছ নাই, কিন্তু আমরা যে পাতাইছি এটা, এটার মধ্যে যে মাছ পড়ছে, এই আনন্দটাই আসলে অনেক। এটা আমি আপনাদেরকে দেখাই এটা কিভাবে পাতাইতে হয়। এটা হচ্ছে এই যে এদিকে নিয়ে আসো, দেখাও, এদিকে দেখাও। এটা হচ্ছে মুখ, এটা বন্ধ করে দিতে হয়, কারণ এটা থেকে মাছটি বের হয়ে যাবে, সেজন্য এটা সম্ভবত বন্ধ করে দিতে হবে আপনাকে। আর এই যে দেখেন এখানে তিনটা রয়েছে, একটা দুইটা তিনটা, আর এই পাশে রয়েছে দুইটা। এই পাঁচটা চোখ দিয়ে মূলত মাছ এখানে প্রবেশ করে। তো যেই পাশে পানিটা স্রোত আসে সেই পাশে এই তিনটা চোখ দিতে হয়। এই যে আমি দিচ্ছি। আর এই জিনিসটা দিতে হয় যেন নিচে কোনো ফাঁকা না থাকে, সেজন্য আমি আরো দেখাবো আপনাদের। ভলং একটা নেই, আরো বেশ কয়েকটা বসানো হয়েছে। আমার ছোট ভাই বসাইছে এবং আমি বসাইছি। চলো আমরা এখন আরো যেগুলো আছে ওগুলো তুলি।
এই
এই যে দেখেন এখানে কতটুকু মাছ হবে? হাফ কেজি হবে না? হুম, হাফ কেজি হবে না?
না।
আমরা এখন আরেকটা ভলং উঠাইতে যাচ্ছি। আসলে আজকে আমাদের নতুন, এর আগে আমরা এগুলো বসাইনি, তো এই জন্য আমাদের মাছটা মূলত ঢুকতেছে না। হয়েছে দেখি রে, এখানে এই যে মৌগা মাছ পড়ছে, এই যে আপনাদেরকে দেখাই, এখানে মূলত মাছ পড়ছে, তুলনামূলক মাছ পড়ছে। এখানে অল্প চিংড়ি মাছগুলো পড়ছে।
এই যে এখানে তিনটা চোখ আছে, এই তিনটা চোখ আসলে যে পাশে স্রোতটা আসতেছে সেখানে দিতে হবে। আসলে বৃষ্টি ছিল না এজন্য, আর আমরা প্রথমবার বসাইছি এজন্য আসলে মাছটা আমরা সেরকম ভাবে পাইনি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন ততটুকুতেই সন্তুষ্ট। এখানে আরেকটি ভোলং রয়েছে, এটাও তুলবো, আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন বড় বড় মাছ পড়েছে, কিছু গচি মাছ যেটাকে বলে, বেশি পড়ে নেই, দুইটা। আসলে এগুলো আমরা বসাইছিলাম বেশিক্ষণ না, এক ঘন্টা আগে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, পরবর্তীতে ভিডিও বানানো যাবে না, সেজন্য তুলে ফেললাম। উদ্দেশ্য ছিল আপনাদেরকে দেখানো। এখানে চিংড়ি মাছ পড়েছে, বসাই দিচ্ছি। কেমন করে বসাইতে হয় আপনাদেরকে দেখাইছি আমি। কিছু কিছু সময় নিচে ফাঁকা থাকে, ওই ফাঁকাটা পূরণ করার জন্য আপনারা যে পাশ থেকে স্রোতটা যাচ্ছে সেখানে এরকম করে ঘাস দিয়ে দিবেন। এই যে এই যে মাছ, একটা গতি মাছ। আর এগুলোকে কি বলে জানেন? এগুলোকে বলে আমাদের এলাকায় চপড়া মাছ, দেখছেন? আর এগুলো হলো চিংড়ি মাছ, আর এগুলো হচ্ছে মোলা মাছ। আমাদের এলাকায় এটাকে বলে মহুকা মাছ। এই মাছটা দেখছেন, এটা কিন্তু বাইম মাছের মতন কিছুটা। যাই হোক, অনেকগুলাই হয়েছে, আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নাসরু মিনাল্লাহ ফাতহুল কারীম ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।